আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুশো টাকায় ওয়ান পিস টপস, শার্ট এবং হচ্ছে কাফতান দেখাবো, মানে একের ভিতর সব থাকবে। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। আচ্ছা, এই কাফতানটা দেখতে পাচ্ছেন ছয়টা কালার, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
দুশো টাকা,
কালারগুলো দেখাই, দেখেন কতগুলো কালার আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এক পিস নিলেও পাইকারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, তাই না? ক্যাশ অনে দিচ্ছেন নাকি অ্যাডভান্স?
ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ on delivery,
Sara বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মানে এই কাফতান দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো টাকা,
ওকে দেখতে পাচ্ছেন এখন একটা টপস দেখাচ্ছে, এটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা, এটা থাকবে মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা
কালারগুলো দেখাই, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে, সরি মানে ক্যাশ অনে দিচ্ছেন, তাই না?
ক্যাশ অন, সারা বাংলাদেশ
মানে আগে হচ্ছে অ্যাডভান্স নিত, বাট এখন ক্যাশ অনে দিচ্ছে। আমরা বারবার ভুলে সেটাই বলে দিচ্ছি, ঠিক আছে?
ফুল ক্যাশ অন,
ফুল ক্যাশ অনে পাচ্ছেন, এক টাকা আগে দিতে হবে না, দুশো টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, কামিজ প্যাটার্নে আছে, দুশো টাকা। বডি হবে সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে?
সর্বোচ্চ
সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা কিন্তু জামদানি প্রিন্টের ভিতরে আছে, কালারগুলো দেখাচ্ছি।
মাত্র দুশো টাকা,
এটাও মাত্র দুইশো টাকায়, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে?
দুশো টাকা,
সেম প্রাইস, পেস্ট কালার, এটাও মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা,
এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, মাত্র দুশো টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
ভিউয়ার্স, এটা ইয়েলো কালার ভিতরে আছে, দেখতে পাচ্ছি, এটাও কামিজ, দুশো টাকা। দুশো টাকায় অনেকগুলো ডিজাইন আসছে, তাই না?
হুম, অনেকগুলো ডিজাইন আছে,
এগুলো সবগুলো একদম new new design, new new collection আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা অনিয়ন কালার, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সারা বাংলাদেশে full cash on delivery, এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
cash on delivery,
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
ওকে, এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
ভিউয়ার্স, এটা হচ্ছে শার্টের ভিতরে আছে ওপেন বাটন শার্ট, এটাও কটন। কালারগুলো দেখাই, ইয়েলো, অ্যাশ, পিঙ্ক, বাঙ্গি, মিষ্টি, এটা ফ্রুজা টাইপ, এটা হচ্ছে লেমন পিঁয়াজ, দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
আচ্ছা, অনেক কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ভাইকে কল করবেন, ভাই ভিডিও কলে দেখাবে, অথবা সরাসরি চাইলে দোকানেও আসতে পারবেন, তাই না?
মাত্র দুশো টাকা। হ্যাঁ,
ওকে, আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা অল ওভার কাজ করা, এটা কটনের ভিতরে আছে, কালার আছে এটার ভিতরে অনেকগুলো, সাত আটটা কালার দেখেন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে সাত আটটা,
প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা,
এটা দেখেন, এটা আমরাই কাজ করা, এটাও থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
এটার ভিতর বারোটার মতো কালার।
দশ টাকা কালার,
আচ্ছা, এটার ভিতর প্রায় দশটার মতো কালার আছে, দেখেন কতগুলো কালার, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে Nuha Fashion. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।